আমি একটু আমি আসবো কথা না, আমি ওনার কথার রেফারেন্সে প্রথমে যেটাতে একটু দ্বিমত করব সেটা নিয়ে বলে নিই।
নতুন দলের উত্থান। জি জি হ্যাঁ জি বলেন।
দেখুন, জামাত ইসলামের আমির সাহেবের কথা যেটা আমরা বলেছি সেটা কিন্তু যদি উনি বলতেন যে জামাত ইসলামী একটা পরীক্ষিত শক্তি, সেটার একরকম ব্যাখ্যা হতো, কিন্তু উনি সেনাবাহিনীর সাথে মিলিয়েছেন। সেই সেনাবাহিনীর সাথে মেলানোর কারণে 1971 প্রশ্ন এসছে।
না, আমি
আমি একটু শেষ করি, 1971 প্রশ্নটা এসছে যখন উনি সেনাবাহিনী এবং জামাত ইসলামীকে দেশের দুই পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হিসেবে দাবি করেন, তখন সেটা রাজনৈতিক থাকে না, এটার সাথে যে সম্পর্কটা সৃষ্টি হয় সেটার জায়গায় 1971 আসবেই। আচ্ছা, আমি আরেকটা জায়গায় পৌঁছাই, সেটা হচ্ছে যে এখন যে কোনো দল নিজেকে দেশপ্রেমিক দাবি করতে পারে, সেটা তো আরেকটা প্রশ্ন। মানে সেই দেশপ্রেমের দাবিতে আপনি সেটাকে গুরুত্ব দিতে পারেন, গুরুত্ব না দিতে পারেন, সেটা জায়গায়।
না, আমাদের সাকিব একটু একটু বলি, যদি এক মিনিট অ্যালাউ করেন।
আর 1970-র প্রশ্নে যদি ইলেকশনের প্রশ্নে আসেন, ওই প্রশ্নে কিন্তু তখন নির্বাচনী অবস্থানের বিরুদ্ধেই জামাত ইসলামের পলিটিক্যাল পজিশন ছিল, যা অর্থাৎ নির্বাচন করতে দেয়নি বলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে, সেটাই গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল। নির্বাচনের ফলাফল গ্রহণ করা হয়নি বলে একটা মুক্তিযুদ্ধ হয়েছে। জামাত ইসলামী কিন্তু ওই ফলাফল গ্রহণ না করার পক্ষে রাজনৈতিক অবস্থান নিয়েছিল।
না, এটা ভুল তথ্য। 1970 সালের নির্বাচনে যখন আওয়ামী লীগকে,
আরে ভাই, আপনি যখন পাকিস্তান সেনাবাহিনীর প্রেসিডেন্টের পজিশনকে সমর্থন করেন তা
না না, জামাতের স্পষ্ট বিবৃতি আছে 1970 সালের নির্বাচনে ক্ষমতা হস্তান্তর না করার প্রক্রিয়াকে তারা সমালোচনা করেছে।
না, কিন্তু তারপরে তার পরবর্তী পদক্ষেপকে
শেখ মুজিবুর রহমানের কাছে ক্ষমতা, হ্যাঁ আমি এগ্রি করি, কিন্তু আপনি দুইটা জিনিসকে একসাথে গোলালে হবে না।
একসাথে করছি না। আমি বলছি যে আপনি যখন তার ফলো আপ হিসাবে, তার ফলো আপ তো আছে না, ফলো আপ হিসেবে যখন আপনি একটা ম্যাসিভ এই কি বলে ম্যাসাকার চলছে কিংবা একটা জেনোসাইড চলছে,
70-এর নির্বাচনে জামাতের পজিশন গণতান্ত্রিক ছিল। না সাকিব, আমি এগ্রি করি, 71 নিয়ে প্রশ্ন আছে, 71 অনেক কমপ্লেক্স কোশ্চেন, আমরা সেখানে না যাই।
হ্যাঁ সেটাই আমি বলছি না, আপনি জেনোসাইডকে কিন্তু আপনার ওই বিবৃতি যেমন 70 সালে আছে, তেমনি বিবৃতি কিন্তু 71 সালের মাঝে মাঝে অনেকগুলো আছে।
আমরা হ্যাঁ না এগ্রি, আমি আপনার সাথে কমপ্লিটলি এগ্রি করি। আমি শুধু এটুকু বলতে চাই যে 70-এর নির্বাচনে জামাতের গণতান্ত্রিক পজিশন ছিল। তারপর 71-এর সিচুয়েশন যেটা হচ্ছে, this a very complex issue, আমি কমপ্লেক্স ইস্যুতে আজকে না যাই।